আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি সংরক্ষণ পর্বে সবাইকে স্বাগতম। আজকে সংরক্ষণ পর্বে দেখাবো কাঁচামরিচ কিভাবে আপনারা ডিপ ফ্রিজে কয়েকটি পদ্ধতিতে সংরক্ষণ করবেন তার সহজ পদ্ধতি। কিভাবে সংরক্ষণ করলে কাঁচামরিচের এই সবুজ ভাবটা থাকবে সেটাও দেখিয়ে দিব। আশা করি যারা নতুন আছেন বা এই বিষয়ে জানেন না তাদের অনেক উপকার আসবে আজকের এই কাঁচামরিচ সংরক্ষণ পর্বটি। তো এই তো কিভাবে সংরক্ষণ করবেন সেই ভিডিওটা অলরেডি একটু দেখিয়ে দিলাম যে কি কি পদ্ধতিতে সংরক্ষণ করবেন। তো চলুন তাহলে দেখে আসি। তো এখানে আমি বেশ কিছুটা কাঁচামরিচ নিয়ে নিলাম। অলরেডি কিন্তু আমার চ্যানেলে নর্মাল ফ্রিজে কীভাবে সংরক্ষণ করতে তার ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। তো বোটাগুলো ফেলে দেওয়ার আগে আমি কিন্তু পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, দেন এটাকে পানিটা শুকিয়ে তারপর বোটাটা ফেলে নিলাম। এখন আমি সংরক্ষণ করে দেখাবো। এভাবে করে মাঝ বরাবর কেটে আপনারা কিন্তু যে কোনো তরকারিতে ব্যবহার করতে পারেন। অনেক সময় কিন্তু বেটে আমরা কাঁচামরিচটা ব্যবহার করি, বিশেষ করে মাছের তরকারিতে। আবার অনেক সময় দেখা যায় আস্ত কিন্তু এভাবে দিয়ে থাকি, সেক্ষেত্রে কিন্তু চাইলে এভাবে করে আপনারা সংরক্ষণ করে নিতে পারেন। তো মাছ বরাবর এভাবে কেটে নিব। আর এখন যেভাবে সবুজ আছে এক মাস পরেও কিন্তু এরকম সবুজ থাকবে আপনারা যদি এই পদ্ধতিতে সংরক্ষণ করেন। অবশ্যই কিন্তু কাঁচামরিচে কোনো রকম পানি থাকা যাবে না, তাহলে কিন্তু কাঁচামরিচটা একদমই সতেজ টাটকা থাকবে যদি পানি না থাকে। এখন আমি কিছুটা এভাবে মিহি কুচি করে নিব। অনেক সময় কিন্তু অনেক রেসিপিতে আমরা এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে দিই, তো ডিপ ফ্রিজ থেকে বের করে কাটা কিন্তু একটা ঝামেলার মনে হয়, তাই চাইলে কিন্তু এভাবে করে আপনারা ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে পারেন। তো আমি বেশিরভাগ নুডলস, পাস্তা এই ধরনের খাবারে আমি এরকম কাঁচামরিচটা ব্যবহার করি, মানে ছোটো টুকরো করে, এই জন্য কিছুটা টুকরো করে কেটে নিব। চাইলে কিন্তু আপনারা ছুরি না দিয়ে কেটে আপনারা বটি দিয়ে খুব সহজে দ্রুত কেটে নিতে পারেন, বা চাইলে আমার মতো এভাবে করে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। তো এই তো বেশ কিছুটা আমি কেটে নিলাম। চাইলে কিন্তু আস্ত আপনারা রেখে দিতে পারেন। অনেক সময় দেখা যায় ডিপ ফ্রিজে আপনারা বেশি কাঁচামরিচ পেস্ট না করে আস্ত রেখে দিয়ে তারপর পরবর্তীতে কিন্তু যখনই শুকনো মরিচ বা কাঁচামরিচ পেস্টটা ফুরিয়ে যাবে তখন কিন্তু আপনারা আবার পেস্ট করে নিতে পারেন। তো আমি এখানে তিন রকমভাবে দেখিয়ে দিলাম। কাঁচামরিচটা কুচি করে নিয়েছি বেশিটা, কিছুটা আমি মাঝ বরাবর ফালি করে নিয়েছি এবং কিছুটা আস্ত রেখেছি। আর চাইলে কিন্তু আপনারা পেস্ট করে রাখতে পারেন। কাঁচামরিচটা ব্লেন্ডারে বা এমনি শিলপাটায় বেটে আপনারা বক্সে করে কিন্তু রেখে দিতে পারেন। এখন এগুলোকে আমি এভাবে সরিয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পরে কিন্তু এগুলো একদমই বরফ জমে শক্ত হয়ে যাবে। তখন একটা এয়ারটাইট বক্সে বা একটা কৌটায় কিন্তু রেখে দিতে পারেন, একটা আর একটার গায়ে কিন্তু একদমই লেগে যাবে না।
তো আমি এভাবে করে একটু ছড়িয়ে নিলাম। এটা করার দরকার হয় না খুব বেশি, কারণ কাঁচামরিচের গায়ে যেহেতু পানি নেই, এটা কিন্তু একটা একটার গায়ে লাগবে না। তবে যদি কোনো রকম পানি থাকে সেক্ষেত্রে কিন্তু এভাবে ছড়িয়ে তারপর ডিপ ফ্রিজে রেখে দিবেন। তো আমি এটাকে এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। আর উপরের অংশে আমি এভাবে করে ছোটো ছোটো টুকরো করে কেটে নিব। অলরেডি কিন্তু আমার সংরক্ষণ করা আছে, এই জন্য অল্প করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখন এটাকে ডিপ ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পরে দেখবেন এটা একদম শক্ত হয়ে থাকবে। আর এই যে কাঁচামরিচগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি পেস্ট করে রেখে দিব। এই যে আমি এভাবে করে পেস্ট করে তারপর রেখে দিই এবং যখনই প্রয়োজন হয় এখান থেকে কিন্তু বের করে রান্নায় ব্যবহার করি। একদমই কিন্তু এরকম সবুজ কালার থাকে, কোনো রকম কালারটাও নষ্ট হয় না। তো এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। আর ডিপ ফ্রিজ থেকে আমি যে কাঁচামরিচ রেখে দিয়েছিলাম সেগুলো বের করে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু একদমই সুন্দর আছে, কোনো রকম নষ্ট হয়নি। এখন এগুলোকে আমি একটা এয়ারটাইট বক্সে বা জিপলক ব্যাগের ভিতরে রেখে দিব। তো দেখুন কাঁচামরিচটা ভাঙার পরে আমি এটা রাতে রেখে দিয়েছিলাম এবং সকালে বের করেছি, আমার মনে ছিল না। তো একদমই কিন্তু সবুজ আছে, আর এক মাস পরেও কিন্তু এরকম সবুজ কালার থাকবে, কোনো রকম কিন্তু কালারটাও নষ্ট হবে না। তো চাইলে জিপলক ব্যাগের ভিতরে বা পলিথিনের ভিতরে বা কৌটার ভিতরে কিন্তু আপনারা এগুলো রেখে দিতে পারেন। এবং রান্না করার কিন্তু এক মিনিট আগে বের করে সরাসরি রান্নায় দিতে হবে। এটা কিন্তু ফ্রিজ থেকে বের করে রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।